নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলোর সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। আজকে যেমন আলোচনা করব, যারা বৃষ রাশির জাতক জাতিকারা আগামী 2025 সালের অক্টোবর মাস আপনার ক্ষেত্রে কত ভালো যাবে, কতটা আপনার জীবনে সাকসেস আসবে, বিস্তারিত আলোচনা অবশ্যই করব। বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে মানসিক একটা ডিপ্রেশন কাজ করছে, মানসিকভাবে খুব চিন্তায় পড়ে আছেন এবং কি হবে কি হবে না এটা সব সময় আপনার মনকে কিন্তু নাড়াচাড়া দিচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনি খুব কাছের মানুষকেও বা মানুষের সঙ্গেও একটু মাঝে মধ্যে খারাপ ব্যবহার হয়ে যাচ্ছে। এটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের রয়েছে। এবং এই বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই পেটের সমস্যা এবং যারা বয়স্ক রয়েছেন তাদের হার্টের সমস্যার ইঙ্গিত রয়েছে। খুব সাবধানে খাওয়া দাওয়া জায়গাগুলোকে চেক করতে হবে এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। বাবার শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না বৃষ রাশির জাতক জাতিকাদের এই ক্ষেত্রে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো নেই, মাঝে মধ্যে শারীরিক সমস্যা। এবং তার সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকার মায়ের অর্থাৎ সন্তানকে নিয়ে মা কিন্তু ভীষণ চিন্তিত রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ আপনাকে নিয়ে মা আপনার জন্য ভীষণভাবে চিন্তিত রয়েছে, মানসিক কষ্টে রয়েছে। এটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বর্তমান সময়। এবং এর সঙ্গে সঙ্গে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, তাদের সেই জায়গাগুলো কিন্তু পাওয়ারফুল কানেকশন রয়েছে, খুব খারাপ নেই, কিন্তু কর্মের জায়গায় তুলনামূলক স্যাটিসফ্যাকশনটা কম, যেটা আপনার ক্ষেত্রে বিগত দিনে খুব ভালো ছিল। কোনো না কোনো শত্রুতা গিয়ে সেখানে যেন একটা ডিস্টার্ব করছে। কোনো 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 সময় দেখবেন বৃষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, খুব স্ট্যান্ডার্ড চাকরিও করছেন, তাদের মাথার ওপর অন্য আর একজনকে বসিয়ে দেওয়ার প্ল্যানিং করছে আপনার ইমিডিয়েট বস। তাহলে এই জায়গাগুলো কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু বলবো খুব খারাপ দেখাচ্ছে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অক্টোবর মাস কিন্তু শুভত্ব জায়গা দেবে এবং তার পরবর্তী মাসটাও কিন্তু আপনার ক্ষেত্রে কিছু উন্নতি, কিছু শুভ কানেকশন, কিছু ইনভেস্ট করার একটা সুযোগ, কিছু নতুন কোনো প্রোডাক্টের মধ্যে ইনভলভ হওয়া নিজেকে, সেসব কানেকশনগুলো দিচ্ছে। এবং এই অক্টোবরের শেষ সপ্তাহ থেকে ভীষণভাবে পাওয়ারফুল কানেকশন পাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি অবশ্যই রয়েছে। অর্থপ্রাপ্তি যেমন রয়েছে, অর্থ খরচের জায়গাও রয়েছে। বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু পাওয়ারফুল কানেকশন রয়েছে, চেষ্টা করুন, হয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছে, পড়াশোনার প্রতি ভীষণভাবে নজর দেওয়া উচিত। পড়াশোনার ক্ষেত্রে বন্ধু সঙ্গকে নিজেকে একদম অ্যাভয়েড করলে ভালো হবে। বৃষ রাশির এই মুহূর্তে অসৎ কিছু বন্ধু তার জীবনটাকে সমস্যায় ফেলে দিতে পারে এবং এই জাতক অনেক সময় নেশা পর্যন্ত আসক্ত হয়ে যেতে পারে বৃষ রাশির জাতক জাতিকারা। সেক্ষেত্রে কিন্তু খুব কেয়ারফুলি চলবেন এবং তার গার্জিয়ানদের উদ্দেশ্য বলবো তাদেরকে কিন্তু একটু সতর্ক রাখার চেষ্টা করুন। এবং এর সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকারা যারা বিবাহ করেছেন অলরেডি, তাহলে বিবাহের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা শত্রুতার জায়গার ইঙ্গিত করছে। অর্থাৎ মাসের কিন্তু প্রথম দিক হঠাৎ করে আপনার লাইফ পার্টনার দ্বারা আপনি কিন্তু পুলিশি ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। বৃষ রাশি সেটার কানেকশন রয়েছে খুব পাওয়ারফুল। এবং এর সঙ্গে সঙ্গে মাসের শেষের দিকে তার মাথা গরম প্রচণ্ড হারে হয়ে যাবে এবং সে কোনো অসুস্থতা ভোগ করতেও পারে আপনার লাইফ পার্টনার। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে সম্পর্কর জায়গাটা তিক্ততা জায়গা পর্যন্ত পৌঁছে যেতে পারে। বৃষ রাশি অক্টোবর মাস 2025। এবং এই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা জায়গা বিশেষ করে ইঙ্গিত দিচ্ছে যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুত্ব জায়গা থেকে তাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কানেকশন পেয়ে যাবে এবং এর কারণে সম্পর্কচ্যুত তো হবেই এবং তার সঙ্গে সঙ্গে কোনো আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যেতে পারেন। সেক্ষেত্রে খুব সাবধান বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। বৃষ রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে আপনার ক্ষেত্রে, অর্থাৎ যারা হায়ার স্টাডি করবেন বলে ভাবছেন, হায়ার স্টাডির কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বেশ কিছু শুভ কানেকশন রয়েছে এবং তারা বিদেশ পর্যন্ত যেতে পারে এই মুহূর্তে তার কানেকশন দিচ্ছে। অর্থাৎ এখানে ভাগ্যপতি রাশির সাপেক্ষে, অর্থাৎ ভাগ্যপতি সে কিন্তু রাশির সাপেক্ষে একাদশে কানেকশন পেয়ে গেছে। এটা খুব শুভ কানেকশন এবং তার জন্য কিন্তু তাদের জীবনের কিন্তু পরিপূর্ণতা পাবে এবং অনেক ক্ষেত্রে তাদের জন্মস্থান থেকে অনেক দূরবর্তী জায়গা কানেক্ট করে দেয়। বৃষরাশির জাতক জাতিকারা যারা বিশেষ করে সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, তাদের সম্পত্তি কেনার একটা শুভ যোগ আছে। শত্রুতা কিন্তু ভীষণভাবে রয়েছে এবং আপনার অনেক সময় আপনার জ্ঞাতি শত্রু আপনাদেরকে সমস্যায় ফেলে দিতে পারে, সেটার কিন্তু ভীষণ পাওয়ারফুল কানেকশন রয়েছে। এবং কখনো কখনো বৃষরাশির জাতক জাতিকাদের নিজের জ্ঞাতি শত্রুর দ্বারা এমনটা ক্ষতিগ্রস্ত হতে পারে, তাতে কিন্তু তার পড়াশোনার থেকে আরম্ভ করে অনেক কিছু সমস্যায় পড়ে যেতে পারে। তাহলে এই সকলের ইঙ্গিত কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রয়েছে। শত্রু বললাম, আর ভ্রমণের ক্ষেত্রে বৃষরাশি অবশ্যই রয়েছে, ভ্রমণ হবে এবং এই অক্টোবর মাসের শেষের দিকে কিন্তু ভ্রমণ খুব পাওয়ারফুল কানেকশন পাচ্ছে এবং তারা দেবত্ব স্থান সেই সব জায়গাগুলোকে ভ্রমণ করতে পারবে এবং বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগও তৈরি হবে বৃষরাশির জাতক জাতিকাদের। এই ছিল এই 2025-এর অক্টোবর কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা বললাম। বৃষরাশির জাতক জাতিকাদের যেটা করণীয় সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে স্নান করে সাদা চন্দনের ফোঁটা, যদি না হয় তাহলে সাদা দইয়ের ফোঁটা কপালে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে সেটাকে পরিষ্কার করে নিতে পারে যদি মনে হয়। এটা যদি প্রত্যেক দিন করতে পারে তাহলে শুভ হবে। এবং সেখানে সকালে স্নানটা কিন্তু অবশ্যই সকাল 6টার মধ্যে স্নান করতে হবে, করে এই ক্রিয়াটা করতে হবে। করলে তার মধ্যে শুভত্ব জায়গা তৈরি হবে এবং এই যে যারা স্টুডেন্ট রয়েছে তাদের মেধা শক্তি বৃদ্ধি হয় এবং যারা স্টুডেন্ট রয়েছে যে মন বসাতে পারছে না পড়াশোনার, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা পরিবর্তন আসবে। বারবার বলি, প্রতিকার প্রতিবিধানের সঠিক গাইডলাইন। আপনার জীবনের যে সমস্যা রয়েছে, আপনার জন্মছকের যে নেগেটিভ এনার্জি ক্রিয়েট হচ্ছে, যেটার জন্য আপনি হয়তো বা আপনার সন্তান হয়তো তারা সেই নির্দিষ্ট ফোকাসটা দিতে পারছে না, যার কারণে তার সাকসেসটাও আসছে না। সেই জন্য চাই সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আপনার আমাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন। আর আগামী শারদীয়ার উপলক্ষে প্রীতি এবং শুভেচ্ছা রইল প্রত্যেকের জন্য। প্রত্যেকের আগামী দিনগুলো খুব শুভ হোক, মনের ইচ্ছা পূরণ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।